দেখো এই যে আমার ফোনটা, এই ফোনের এই volume button, এই ভলিউম বাটনে আমি এখানে ধরে প্রেস করে থাকছি আর ফোনটা কিন্তু লক হয়ে গেল। কিন্তু অ্যাকচুয়ালি তোমাদের এই লকটা যেটা হয় ওটা কি দিয়ে হয়? volume button দিয়ে কিন্তু হয় না, লক কিন্তু হয় এখানে এই যে পাওয়ার বাটনটা থাকে সেইটা দিয়ে কিন্তু লক হয়। এটা দিয়ে অন হয়, আবার এটা দিয়েই কিন্তু লক হয়ে যায়। কিন্তু ধরো তোমাদের এই পাওয়ার বাটনটা অফ হয়ে গেল বা পাওয়ার বাটনটা ধরো তোমাদের কোনো রকম কোনো প্রবলেম হয়ে গেল, তখন তোমরা ফোনটাকে লক করবে কি দিয়ে? তাহলে অল্টারনেটিভ হিসাবে আমি কিন্তু লক করলাম কি দিয়ে? volume button দিয়ে। আরো একটা ব্যাপার দেখাই, ধরো তোমার volume button দিয়ে, তুমি তো জানো যে volume button দিয়ে শুধুমাত্র যে ফোনের ভলিউম আপ আর ডাউন হয়, কিন্তু volume button দিয়ে আমার রিসেন্টলি কোন কোন অ্যাপের উইন্ডো খোলা আছে সেটা কি দেখা যেতে পারে? দেখো কোন কোন অ্যাপের উইন্ডো খোলা আছে সেটাও কিন্তু চলে আসছে। কি দিয়ে এলো? volume button দিয়ে। তাহলে যতগুলো ম্যাজিক কিন্তু দেখলে সবগুলো কিন্তু volume button দিয়ে। আরো আছে, সেগুলোও দেখাবো, কিন্তু তার আগে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তবে গিয়ে তোমরা বুঝতে পারবে যে ফোনের volume button নর্মালি যদি আমি প্রেস করি ভলিউম আপ বা ডাউনই হবে, কিন্তু তাহলে এই কাজগুলো volume button দিয়ে কি করে হচ্ছে? ফোনের যদি আমার পাওয়ার বাটন বা কোথাও কিছু যদি সামান্য প্রবলেম হয়ে যায়, আমি volume button দিয়ে কিন্তু সেই কাজগুলো করতে পারবো। তাহলে তোমাদেরকে তো জানতে হবে যে এই কাজগুলো volume button দিয়ে কিভাবে হবে। তো চলো আজকের ভিডিওটা এই সাবজেক্টের উপর শুরু করা যাক। তো প্রথমেই চলে আসি যে ফোনের মধ্যে কিছু সিস্টেমস বা ফোনের মধ্যে কিছু ক্যারেক্টারিস্টিক্স, কিছু ফাংশনস কিন্তু অটোমেটিক্যালি দেওয়া থাকে। এই যে আমি ফোনের মডেলটা ইউজ করছি এটা হচ্ছে রিয়েলমি টোয়েন্টি ফাইভ সি। তো এই রিয়েলমির মতোই অন্য যে ফোনগুলো আছে তাদেরও অনেক রকম ফাংশনস অটোমেটিক্যালি দেওয়া আছে। এবার হ্যাঁ, সব ফাংশনসই যে তোমার ফোনের মধ্যে সেটিংস এর মধ্যে দেওয়া থাকবে বা রিসার্চের জন্য দেওয়া থাকবে, নতুন এসছে বলে দেওয়া থাকবে অ্যাজ আ ডেমো, এটা কিন্তু সম্ভব নয় বা এটা কিন্তু সবসময় হয় না। তো সব তোমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে একটা ফোনকে কিন্তু অ্যাপস গুলো চালানোর জন্য বা কোনো রকম ফাংশনস চালানোর জন্য অ্যাপস এর সাহায্য নিতে হয়। যেমন অ্যাপস চালানোর জন্য তোমাদেরকে বিশেষ কিছু আহ তোমাদের অপারেটিং সিস্টেমের মধ্যে অ্যাডভান্টেজ করতে হয় বা অ্যাডভান্সমেন্ট করতে হয় অপারেটিং সিস্টেমসকে, তেমনি অ্যাপস চালানোর জন্য কিন্তু সেটা করতে হয়। তো আজকে আমরা এরকমই একটা অ্যাপস নিয়ে এই সাপোর্টটা কিন্তু ফোনকে দেব, যে ফোনের মধ্যে ওই অ্যাপসটা যদি আমার থাকে তাহলে আমার যদি কোনো কারণে ভলিউমের যে ফাংশনস সেগুলো ছাড়াও অন্য যদি কোনো কিছু দরকার পড়ে সেই কাজটাও কিন্তু আমি হার্ডওয়্যার volume button দিয়ে কিন্তু করতে পারবো। তো জিনিসটা চলো তোমাদেরকে আমি ফোনের স্ক্রিনের মাধ্যমে করে দেখাচ্ছি।
তো আমি চলে এলাম আমার ফোনের স্ক্রিনের মধ্যে। এবার ফোনের স্ক্রিনের মধ্যে আসার পর আমি কি করলাম না, এখানে আগে দেখে নিই যে আমার কতগুলো কি উইন্ডো খোলা আছে। আমার কিন্তু সেরকম অর্থে কোনো উইন্ডো খোলা নেই। তো টেস্ট করার জন্য আমি প্রথমে দুটো র্যান্ডমলি দুটো সফটওয়্যারের উইন্ডোকে এখানে খুলে নিই। দুটো যে কোনো সফটওয়্যারের উইন্ডো আমি খুলে নিচ্ছি। এই দুটো সফটওয়্যারের উইন্ডো আমি এখানে খুলে নিলাম, দুটো অ্যাপের উইন্ডো খুলে নিলাম। এইবারে আমি যে অ্যাপসটাতে চলে যাব সেই অ্যাপসটা কিন্তু হচ্ছে এই যে এখানে আছে। এই অ্যাপসটা আমি খুললাম। এখানে অ্যাপসটা খোলার পর আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে কিন্তু প্রচুর অনেক রকমের কিন্তু ম্যাপিং অপশন দেওয়া আছে। যে ম্যাপিং অপশনগুলোকে ইউজ করলে আমি কিন্তু আমার হার্ডওয়্যার যে অপশনগুলো আছে, হার্ডওয়্যার যে বাটনস গুলো আছে সেইগুলোকে কাজে লাগিয়ে অল্টারনেট ফাংশনসকে কাজে লাগাতে পারবো। যেমন এখানে হেডসেট বাটন বা volume button আপ ডাউন, এই এই সমস্ত অপশনগুলোকে আমি কাজে লাগাতে পারবো। মোরালেস এইগুলো বাদ দিয়ে আর তো ফোনে সেভাবে এক্সট্রা বাটন কিছু সেরকম থাকে না, একটা পাওয়ার বাটন থাকে, পাওয়ার বাটনকেও কিন্তু এরকম ভাবেই অ্যাডভান্সমেন্ট বা কোনো রকম কোনো মডিফিকেশন কিন্তু তার ইউসেজে করা যায়। তো আমি যদি ধরো ইলংগেটেড ফাংশন, মানে অনেকক্ষণ ধরে volume button চেপে রাখতে হবে কোনো ফাংশন, এরকম যদি করতে চাই তাহলে কিন্তু আমাকে এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে কিন্তু অন রাখার দরকার নেই। আবার যদি আমি সিঙ্গেল ক্লিকে কিছু করতে চাই ভলিউম বাটনে, তাহলেও কিন্তু আমাকে অ্যাপসটাকে ক্লিক রাখতে মানে অন রাখতে কিন্তু হবে না। কিন্তু যদি ডবল ক্লিক করে কোনো ফাংশনসকে আমাকে কাজে লাগাতে হয় তাহলে কিন্তু সেটা করতে হবে। যেমন ধরো আমি তোমাদের একটা আহ সেরকমই একটা ফাংশনস আমি কাজে লাগিয়ে দেখাচ্ছি। ধরো আমার এতগুলো উইন্ডো খোলা আছে, আমি চাই হচ্ছে আমার যে মেন মেনুটা আছে, যে হোম আছে সেখানে যেতে। আমি কি করলাম না, volume button যেটা আছে ভলিউম বাটনের ওপর সাইডটাকে আমি জাস্ট দুবার প্রেস করে দিলাম। প্রেস করলেই দেখো ওটা কিন্তু আমার যে কন্ট্রোল সেটা কিন্তু মেন মেনুতে চলে এসছে। আবার ধরো আহ এখানে এই যে উইন্ডো গুলো আছে এই উইন্ডো গুলোতে আমি চলে গেলাম, বা আমি মেন মেনুতেই চলে গেলাম। আমি ধরো মেন মেনুতে চলে গেলাম, তাহলে মেন মেনুতে যাওয়ার পর আমি ভলিউম বাটনটাকে একবার শুধু প্রেস করলাম, আমার কি কি উইন্ডো খোলা আছে সেটা কিন্তু আমার চোখের সামনে চলে এলো। এখানে দেখতে পাচ্ছ সেটা চলে এসছে। ভলিউম বাটনটাকে জাস্ট একবার আমি এখানে প্রেস করেছি। এইবার হচ্ছে যদি আমি ভলিউম বাটনটাকে ইলংগেটেড প্রেস করে রাখি তাহলে কি হবে? ইলংগেটেড যদি আমি প্রেস করে রাখি তাহলে কি হলো, মোবাইল কিন্তু লক হয়ে গেল, একদম কমপ্লিটলি লক হয়ে গেছে। আমি এই মোবাইল লকটাকে দুভাবেই খুলতে পারি। এক হয় আমি যেহেতু ভলিউম বাটনের সেটিংসটাকে রেখেছি, অতএব volume button দিয়ে আমি সেই লকটাকে আনলক তো করতে পারবো না, বাট volume button দিয়ে আমি লকটা করতে পারবো। এটা কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে রাখছি যে ভলিউম বাটনের এই সেটিংসটাতে কিন্তু আনলক হবে না, কিন্তু লকটা কিন্তু হয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদেরকে আরেকটা জেস্চার সেটিংস করে তোমাদেরকে এই ডবল স্ক্রিন ট্যাপ করে যে ফোনকে জাগিয়ে তোলা বা আনলক করা, সেই প্রসেসটা কিন্তু সেখানে তোমাদেরকে কাজে লাগাতে হবে। তাহলে তোমাদের পাওয়ার বাটনে যদি কোনো প্রবলেম হয়, যেমন ধরো পাওয়ার বাটনে অনেক সময় হয় কি পাওয়ার বাটন প্রেস করলে তো ফোনের লক স্ক্রিনটা কিন্তু অন হয়, কিন্তু পাওয়ার বাটনে অনেক সময় সেটা প্রবলেমও হয়ে যায়। পাওয়ার বাটন প্রবলেম হলে তখন সেটা এইভাবে অল্টারনেটলি তোমরা কাজে লাগাতে পারবে। এবার চলে আসি মেন কথায়, সেটা হচ্ছে যে আবার ফোনটাকে আমি আনলক করে নিই, আমার যেহেতু টাচ স্ক্রিনে দেওয়া আছে ওটা দেখাতে আমার সুবিধা হচ্ছে। তাহলে অ্যাপসটার নাম কি আছে? অ্যাপসটার নাম হচ্ছে হচ্ছে বাটন ম্যাপ। বাটন ম্যাপ কিন্তু তোমরা অনায়াসেই গুগল প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবে। গুগল প্লে স্টোরে তোমরা যদি সার্চ করো তাহলে বাটন ম্যাপ যে অ্যাপটা আছে সেটা তোমরা ওখানে পেয়ে যাবে। তো আশা করছি যে টিপস এন্ড ট্রিক্স গুলো আজকে তোমরা শিখলে ভলিউম বাটনের রিলেটেড, সেটাকে তোমরা কাজে লাগাবে দরকার মতো। এবং যদি কোনো রকম দরকার না থাকে তাহলে অযথা ফোনের মধ্যে কিন্তু ভলিউম বাটনকে এরকম ধরনের ট্রিক্স কিন্তু কাজে লাগানোর কোনো দরকার নেই। volume button দিয়ে ভলিউম আপ এন্ড ডাউন যেটা হয় নর্মালি সেই ফাংশনসই রাখা উচিত। খুব যদি দরকার পড়ে যে পাওয়ার বাটনসে কোনো রকম কমপ্লিকেশনস হচ্ছে তোমাদের এখন ফাইন্যান্সিয়াল কারণে তোমরা যেতে পারছো না দোকানে, দিতে পারছো না ফোনটা সার্ভিসের জন্য, তখন কিন্তু তোমরা গুগল প্লে স্টোর থেকে এই বাটন ম্যাপ অ্যাপ ডাউনলোড করে নিলে তোমরা কিন্তু এই কাজটা করতে পারবে। বরাবর যে কথাটা বলে আসি যে যদি ভিডিওতে শেখানো যে পদ্ধতি প্রসেস যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ হচ্ছে এরকম ধরনের ভিডিও কিন্তু সারা জীবন তোমরা আমার চ্যানেলে পেতে থাকবে এবং এরকম ধরনের এই নলেজ কিন্তু আমি তোমাদেরকে বরাবর শেখাতে থাকবো। তো সেই কারণে তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর একটা ব্যাপার হচ্ছে যে যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দাও। আর যাদের সত্যি এই ভিডিও দরকার আছে, যাদের কাছে সত্যি এই ভিডিও পৌঁছে দেওয়ার দরকার আছে বলে তোমরা মনে করছো, তাদের কাছে অবশ্যই শেয়ার করে, মানে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে কিন্তু তাদের কাছে পৌঁছে দাও। তাদের কাছে ফেসবুকে, ইনস্টাগ্রামে এবং বিভিন্ন আরো যত যে প্ল্যাটফর্মস আছে যেমন টেলিগ্রামস আছে, সেখানে তোমরা অবশ্যই শেয়ার করে দিতে পারো। তো চলো আজকের যে ভিডিওটা আমি কিন্তু এখানেই শেষ করছি। জয় হিন্দ।